কিছু মুহূর্ত আমাদের জীবনে আসে হাজারো আনন্দ নিয়ে, তবে হাজারো প্রশ্নের জন্ম দেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গত ষোলোই মে আমরা ছিলাম BIFA অ্যাওয়ার্ড শোতে, অ্যান্ড আমি মোহাম্মদ নাদিম বলছি আজকে আছে আপনাদের সাথে।
আর আমি সোহা।
রেড কার্পেট প্রতিটা ক্রিয়েটরের একটা স্বপ্নের জার্নি হয় এই রেড কার্পেটে হাঁটা। আর thank you so much বাইফাকে আমাদের এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য। Also thanks power by Kidlon and decor partner সিসিলিকো। Thank you so much for inviting us. BIFA fourth award শোতে আমরা প্রেজেন্ট ছিলাম। তবে যে প্রশ্নগুলো জন্ম দিয়েছে সেগুলো হচ্ছে আমাদের মতো ক্রিয়েটর্সদের, টিকটকার্সদের কেন এরকম একটা শোতে ইনভাইট করা হয়েছে, অনেক অনেক মানুষের সেটা প্রশ্ন ছিল। আজকে সেই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করব। আর এইদিকে দেখুন, আপনাদের আপু এত বেশি এক্সাইটেড ছিল এই প্রোগ্রামে যাওয়ার জন্য, গাড়িতে বসে সে নীল পলিশ করতেছে, এত ব্যস্ত ছিল, সাজুগুজু করেছে। তাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। অনেকে তো সোহাকে চিনতেই পারছিল না, অনেকে আমাকে দেখে বলতেছে ও আচ্ছা তোমাদেরকে চিনতে পেরেছি, Nadim Soha. সত্য বলতে এই প্রথম সোহা এইরকম একটা লুক নিয়েছে, না চেনাটাই স্বাভাবিক। এই মুহূর্তগুলো ছিল অসাধারণ, কারণ তারাদের মিলন মেলা বলতে গেলে সব ক্রিয়েটর্সরা একত্র হয়ে আমরা এই মুহূর্তগুলো এনজয় করছিলাম। এই BIFA অ্যাওয়ার্ড শোটা অনেক অনেক বেশি আমাদের মনে থাকবে সকলেরই, কারণ আমাদের সবসময় হয়তো সুযোগ হয় না একসাথে হওয়ার। এটি ছিল ক্রিয়েটর্সদের একটা বিগ অপরচুনিটি অ্যান্ড আমরা একে অপরের অনুপ্রেরণা। এবার চলুন আপনাদেরকে বলি আমাদের মতো ক্রিয়েটর্সদের কেন এইখানে ইনভাইট করা হয়েছিল। BIFA অ্যাওয়ার্ড শো মূলত বাংলাদেশ চলচ্চিত্রকে আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছে দেওয়ার একটি প্রচেষ্টা, শুধুমাত্র তারকাদের জন্য নয়, ক্রিয়েটরদের জন্য কিন্তু এই প্ল্যাটফর্ম। এটা এমন একটা শো যাকে তাকে এখানে ইনভাইটেশন করা হয় না, অবশ্যই যাদের যোগ্যতা আছে তাদেরকে ইনভাইট করা হয়েছে। এই জিনিসটা মাথায় রাখবেন। হয়তো এই প্ল্যাটফর্ম আপনার পছন্দ হতে না পারে, তার মানে এই না যে এখানে যারা এসেছে তারা আপনাদের কাছে অযোগ্য। আপনি কি কোনো ক্রিয়েটর্স যে আমাদেরকে এখানে জাজ করতে আসতেছেন? আমরা এখানে কেন এসেছি? আসলে কি জানেন, আপনাদের মন্তব্যে কোনোদিন আমাদের গন্তব্য ঠেকাতে পারবে না। আমরা যেখানে যাওয়ার সবাই সেখানে যাবই। প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটরের কোনো না কোনো সৃজনশীল প্রতিভা রয়েছে, আর তার মাধ্যমেই কিন্তু সকলের এত জনপ্রিয়তা, কোটি কোটি ভক্ত রয়েছে, আমাদের ভালোবাসার মানুষ রয়েছে। বর্তমান সময়ে আপনি যদি হিসাব করে দেখেন, কন্টেন্ট ক্রিয়েশন কোনো সস্তা প্রফেশন না। এটা হতে হলে আপনার অনেক অনেক স্বপ্ন বুনতে হবে। এখানে এসে সফল হওয়া এতটা সোজা নয়। আর আমাদেরকে যোগ্যতা সম্পূর্ণ মনে করেছে দেখেই কিন্তু বাইফার থেকে আমাদের ইনভাইট করেছে। কাউকে আঘাত করা বা কষ্ট দেওয়ার কোনো ইচ্ছাই আমার নাই। আমার কথার মাধ্যমে যদি আপনার মনে হয় আপনি কষ্ট পেয়েছেন, আমি সরি বলে নিচ্ছি আগেই। সত্য বলতে আমরা কারাই সমালোচনা আর আলোচনা করি জানেন? একটা ভদ্র মানুষের বৈশিষ্ট্য না কখনো অন্যকে ছোট করা, অন্যকে নিয়ে বাজে কথা বলা, অন্যের প্রফেশন নিয়ে বাজে মন্তব্য করা। হ্যাঁ, আপনার ফ্যামিলিগত শিক্ষা হতে পারে, আপনি এভাবে পারিবারিক শিক্ষা পেয়ে বড় হয়েছেন, অন্যকে ছোট করা, অন্যকে নিয়ে আলোচনা সমালোচনা করা, অন্যকে খোঁচা মারা, এসব আপনার অভ্যাস, কারণ আপনার ফ্যামিলিগত শিক্ষা। So thank you so much, আপনাদের আজকে অসংখ্য ধন্যবাদ জানাই আমি আমাদের সাথে থাকার জন্য এতক্ষণ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।